আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। অনন্য সুন্দর মসজিদ ক্রোয়েশিয়ায়। দক্ষিণ পূর্ব ইউরোপের দেশ ক্রোয়েশিয়ায় ফুটবলের জন্য ব্যাপক পরিচিত। গত বিশ্বকাপে দলটি রানার্স আপ হয়েছে। ফুটবলের এই ছোট্ট দেশটিতে অল্প সংখ্যক মুসলমান রয়েছেন। ক্রোয়েশিয়ায় মোট জনগণের মধ্যে যা মাত্র 1.4%। অল্প সংখ্যক মুসলমান এদেশে বসবাস করলেও এখানে রয়েছে রিজেকা ইসলামিক সেন্টার ও মসজিদ, যা দেখতে অনন্য এবং অনেক ব্যয়বহুল। রিজেকা ইসলামিক সেন্টার ও মসজিদের ডিজাইন রয়েছেন ক্রোয়েশিয়ার বিখ্যাত ভাস্কর দুজান ডিজামুজ্জা। তিনি অতি সুন্দর কিন্তু ক্ষুদ্র একটি মডেল তৈরি করেছিলেন। পরে সেই ক্ষুদ্র নকশা দেখে স্থপতি ডার্কো ভলাহোভি এবং ব্রাস্কো ভুয়েনোভি মসজিদ ও ইসলামিক সেন্টার সৌন্দর্য বৃদ্ধিতে মিনার সহ নতুন মাত্রা যোগ করেন। মসজিদটি তারা রাউন্ড গম্বুজ আকৃতিতে তৈরি করেন। এতে একটি রাউন্ড গম্বুজ অন্য গম্বুজের উপর স্থাপন করেন। তা দেখতে মনে হয় যে মাঠের এক দিক থেকে উঠে তা অন্য পাশে গিয়ে শেষ হয়েছে। মসজিদের একক মিনারটি শিল্পকর্মের অনন্য সংযোজন, যা দেখতে মনে হয় যেন তা মসজিদটিকে আকাশের সঙ্গে সম্পর্ক তৈরি করে দিয়েছে। রাতের আলোতে মসজিদটি অন্যরকম সৌন্দর্য প্রকাশ পায়। মসজিদের ভেতরের নকশা দেখতে চোখ জুড়িয়ে যায়, যা মসজিদটিতে হৃদয়কে প্রশান্ত করে তোলে। ক্রোয়েশিয়ায় ব্যয়বহুল শহর রিজেকার মসজিদ জনসাধারণ 1968 সালে প্রস্তাব করে যে 10,000 মুসলমানের নামাজ পড়ার উপযোগী মসজিদ নির্মাণ করা উচিত। রিজেকের অধিকাংশ মুসলিম যুদ্ধবিধ্বস্ত। বিভিন্ন ধরনের খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।